আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সুস্বাদু একটা পরোটা রেসিপি শেয়ার করব, যা বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এই পরোটাগুলো আমিষ নিরামিষ যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন, আবার শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি চারটে সেদ্ধ করা আলু নিয়েছি। এই আলু চারটেকে প্রেশার কুকারের মধ্যে খোসা শুদ্ধ আগে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে এইভাবে যদি গ্রেট করে নেওয়া যায় তাহলে আলুর মধ্যে আর কোনো রকম বড় দানা অংশ থাকে না। চারটে আলুকে গ্রেট করে নেওয়ার পর দিয়ে দেব এক বাটি আটা, ওই বাটিরই এক বাটি ময়দা দিয়ে দেব। আমি আটা আর ময়দা দুরকম মিশিয়ে করছি, আপনারা চাইলে যে কোনো একরকম দিয়েও করতে পারেন। এক চামচের মতো ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব, এক চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দেব, অল্প করে গ্রেট করা গাজর নিয়ে দিয়ে দেব, কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব, এক চামচের মতো চিনি দিয়ে দেব আর স্বাদ মতো নুন দিয়ে দেব। এবার সব কিছুকে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। সেদ্ধ আলু দিয়েই এই ডোটা তৈরি করতে হবে, এর মধ্যে কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। তাহলেই দেখবেন এই পরোটাগুলো খেতে ভীষণই সুস্বাদু হবে। এই ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না, মিডিয়াম করে ডোটাকে তৈরি করে নিতে হবে। দেখুন ঠিক এইরকমভাবে ডোটা তৈরি করে নেওয়ার পর এক চামচের মতো সাদা তেল হাতের মধ্যে নিয়ে এই ডোয়ের মধ্যে ভালো করে লাগিয়ে নেব। আপনারা যদি পরোটাগুলো রেখে দিতে চান তাহলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তা না হলে ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যেতে পারে। এবার এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লুচি করার জন্য যেমন লেচি কাটা হয় তার থেকে একটু বড় করে লেচিগুলো কেটে নেব। তবে আপনারা পরোটাগুলো যেমন সাইজের বানাবেন সেই মতো লেচি কেটে নিতে পারেন। লেচিগুলো কেটে নেওয়ার পর গোল গোল করে নেব। সবগুলো লেচি গোল করে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়ে একটা করে লেচি নিয়ে ময়দার গুঁড়ো ছড়িয়ে গোল করে বেলে নেব। খুব বেশি মোটা করেও বেলবো না, আবার খুব বেশি পাতলা করেও বেলবো না, মিডিয়াম করে বেলে নিতে হবে। পরোটাগুলো একটু গোল করে আর ছোট করে বানাচ্ছি। আপনারা চাইলে বড় করেও পরোটাগুলো বানিয়ে নিতে পারেন, তাহলে লেচিগুলো একটু বড় করে কেটে নেবেন। দেখুন ঠিক এরকম করে সবগুলো পরোটাকে বেলে নিতে হবে। পরোটার গায়ে এক্সট্রা যে ময়দাটা আছে এইভাবে একটু ঝেড়ে নেব। কয়েকটা পরোটা বেলে নেওয়ার পর পরোটাগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে দিয়েছি। হাই ফ্লেমে প্যানটাকে প্রথমে গরম করে নেব, তারপর দুটো পরোটা প্যানের মধ্যে দিয়ে দেব। পরোটার দুটো সাইড উল্টে পাল্টে প্রথমে সেঁকে নেব। আপনারা চাইলে বেশি করে তেল দিয়েও পরোটাগুলো ভেজে নিতে পারেন। প্যানের মধ্যে কিছুটা জায়গা ফাঁকা আছে, তাই আরও একটা পরোটা দিয়ে দেব।
এই পরোটাগুলো খেতে এতটাই সুস্বাদু হয় যে একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পরোটার দুটো সাইড ভালো করে সেঁকে নেওয়ার পর অল্প করে সাদা তেল দিয়ে তেলের মধ্যে উল্টে পাল্টে পরোটাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, পরোটার দুটো সাইড ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না, তুলে নিয়ে রেখে দেব। পরোটা ভাজাটা সম্পূর্ণ নিজেদের উপরে নির্ভর করে কতটা লাল করে ভাজবেন বা হালকা করে ভাজবেন। বাকি যে পরোটাগুলো আছে এইভাবে ভেজে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সবগুলো পরোটা ভেজে নেওয়ার পর একটা পরোটাকে আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন পরোটাগুলো কত সুন্দর হয়েছে। এই পরোটাগুলো ভাজতে খুব বেশি তেল লাগে না, কম তেলেই ভেজে নেওয়া যায়। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।